ত্যাগের মহিমায় মহিমান্বিত মুসলিম উম্মার বৃহত্তম ধর্মীয় উৎসব ঈদুল আজহা শনিবার উদযাপিত হয়। Thakurgaon বড় মাঠে পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হয় সকাল আটটা তিরিশ মিনিটে। প্রখর রোদে খোলা আকাশের নিচে মাঠে অবস্থান ও নামাজ আদায় করতে কষ্ট হলেও আল্লাহর সন্তুষ্টি অর্জনে ও কোরবানির ইবাদতের তাৎপর্য হৃদয়ে ধারণ করে ধৈর্যের সাথে নামাজ আদায় করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। নামাজ ও খুতবা শেষে দেশ ও দশের মঙ্গল কামনা করে মোনাজাত করা হয়। এতে ইমামতি করেন কেন্দ্রীয় মসজিদের খতিব ও পেশ ইমাম মাওলানা খলিলুর রহমান। এমনটাই জানাচ্ছিলেন তিনি।
আমাদের এই ত্যাগের দিনে ত্যাগের মহিমায় আমাদের জীবন সফল সমৃদ্ধ হোক, এটাই আজকে আমাদের আল্লাহর কাছে প্রার্থনা ছিল। সারা বিশ্বের মুসলিম উম্মার জন্য দোয়া হয়েছে, বিশেষ করে ফিলিস্তিনিদের জন্য, বাংলাদেশের উন্নতি অগ্রগতি সমৃদ্ধি কামনা করে দোয়া করা হয়েছে। আমাদের জীবন সফল হোক, সুন্দর হোক।
এদিকে ধর্মপ্রাণ মুসলমানেরা জানাচ্ছিলেন, কোরবানির জবে করা পশুর বর্জ্য নিয়ে বেশ সচেতন তাঁরা।
আশা করি খুবই চমৎকারভাবে আমরা পশু কুরবানি দেব। তো আমরা আশা করছি যে খুব সুষ্ঠু, সুন্দর এবং নির্মল পরিবেশে আমরা এই ঈদ উদযাপন করতে পারবো।
আমরা সবাই যেন ঈদের যে প্রকৃত শিক্ষা এবং কোরবানি যে ত্যাগের শিক্ষা, সেই মহিমায় যেন নিজেকে গড়ে তুলতে পারি এবং আমাদের কোরবানির যে বর্জ্য আমরা পৌরসভা বা প্রশাসন কর্তৃক নির্ধারিত জায়গায় যেন আমরা ফেলি।
ঈদুল আজহার দিনে পশু কুরবানির মাধ্যমে ত্যাগের মহিমায় উজ্জ্বল হোক প্রত্যেকের জীবন, এমনটাই প্রত্যাশা। ইমরান মেহেদী, Bangladesh Betar, Thakurgaon.